ভাই এই সাইদ, দেখা যাক সাইদ টেনেছে প্রথম বলেই ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, বিল্ডিং এর উপর দিয়ে বিশাল একটি ছয়ের মাঠ দেখেছি। আবারও বলতে না বলতে back to back, back to back ওভারে ক্লাব আবারও টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, দুর্দান্ত একটি ছয়ের মার। কখন ব্যাটিং এ নামি বা ফুলটাস ধরনের বল ছিল, লো ফুলটাস বল, গ্যাপটা খুঁজে পেয়েছে, এখানে 4টি রান হয়ে যাবে সেই আবু সাইদের কাছ থেকে। আবারও কিপার ফরহাদ ভাই, দেখা যাক প্রথম বল টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, স্ট্রেট ড্রাইভ। এখানে একটি খেলা হচ্ছে বিষয়খালী স্পোর্টিং ক্লাব এবং সারুটিয়ার মধ্যকার খেলাটা হচ্ছে। আবারও 6, সেই ফরহাদ ভাই খালি Shahid Mostafa school and college মাঠ আবারও টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, বিশাল বড় একটি ছয়ের মার। আর এখানে স্টেটে আমরা দলীয় রান সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 51। আবারও 6, আবারও 6, এই আবার আমরা 4-4টি 6 দেখ। দলীয় রান সংখ্যা 57, টেনেছে, এটাও 6, এবারে 5 6। এছাড়া আমাদের সাকিব আছে, অসাধারণ একটি 6, নান্দনিক। এই পর্যন্ত আজকের দিনে যেগুলো বিষয় ছিল, এখন ধারাভাষ্যে আসছে সবার পছন্দের সেই আব্দুর রহমান।
ধন্যবাদ। পরবর্তী বলটা করেছিলেন একেবারে হাফ ভলি ধরনের বল, প্রপার কানেক্ট, এবার কিন্তু হাওয়ায় হাওয়াতে বুলেটম্যান আবু সাইদকে আমরা স্ট্রাইক প্রান্তে দেখতে পাচ্ছি। হাফ ভলি ধরনের বল খেলার চেষ্টায়, তবে দুইজনের মাঝখান দিয়ে গ্যাপটা খুঁজে পেয়েছেন। পরবর্তী বলটা মিড উইকেট অঞ্চল ফাঁকা, এবার কিন্তু বল জন্য পরবর্তী বলটা করবেন আবু সাইদ ব্যাটসম্যান, দেখে শুনে কাট হয়েছিলেন, তবে এবার উইকেট কিপারের মিস, সরাসরি থার্ডম্যান হার্ড হিটার ব্যাটসম্যান ফরহাদকে আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইক প্রান্তে, তবে এবার হাফ ভলি ধরনের বল, প্রপার কানেক্ট, হাওয়াই হাওয়া। অসংখ্য ধন্যবাদ। পরবর্তী বলটা এজ হয়েছিলেন উইকেট কিপারের হাতে, তবে এবার নো ম্যাচ ল্যান্ডের বল হাওয়াই ভাসিয়েছিলেন এনার সার্কেলের ভিতরে সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী বলটা একেবারে শর্ট পিচ ধরনের বল, তবে এবার করেছেন পুল, হয় আবু সাইদ, দারুণ একটা ছক্কা। পরবর্তী বলটা একেবারে দুইটা স্টাম্প ক্লিন বোল্ড জন্য রুবেল। পরবর্তী বলটা নাহিদ দেখে শুনে খেলার চেষ্টায়, তবে আবেদনটা হয়েছিল, এবার কিন্তু নাহিদকে ক্লিন বোল্ড হয়ে
উইকেট পড়া ধরলে পড়ে যাবে না এত
এবং আশা ভাই ফ্রেন্ডলি ম্যাচের খাবার দাবার, এবার কিন্তু গ্রাউন্ড নাইন ফাঁকা, বল যায়নি আর রাখা, বলটা তুমি কার, বলটা বললো আমি
9 কি 10 এরকম।
শোনেন দিন একটু কাউন্ট করেন, কাট করেছিলেন গালি অঞ্চলে, ফিল্ডার ছিলেন, তবে এখানে মিসফিল্ড।
তবে এবার দারুণ একটা ছক্কা সম্ভবত। তবে এবার বলতে না বলতে হাফ ভলি ধরনের বল সাকিব, হাফ ভলি ধরনের বল নো ম্যাচ ল্যান্ডে, এবার কিন্তু আউট। অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য। করবেন একেবারে শর্ট পিচ ধরনের বল, এবার কিন্তু পুল হয়, এবার কিন্তু খেলবে নওশের হাফ ভলি ধরনের বল, প্রপার কানেক্ট যে স্কোরের লাইন। তবে এবার কিন্তু হাফ ভলি ধরনের বল, দারুণ একটা ছক্কা নওশেরের। ধন্যবাদ ইমামুল ভাই কমেন্ট করুন। আশাকে একেবারে ক্লিন বোল্ড করলেন, ক্লিন বোল্ড। এবার যিনি মাঠে প্রবেশ করছে স্ক্রিনের পর্দায় ইতিমধ্যে দেখতে পারবেন আপনারা। তবে এবার কিন্তু পুল হয়নি কোনো ভুল, প্রথম বলে clean bowled. Sports with Wasim পেজের কর্ণধর ওয়াসিম ক্লিন বোল্ড। তবে এবার কিন্তু শর্ট পিচ ধরনের বল, পরবর্তী বলটা করবেন ওয়াসিম। তবে এবার হাফ ভলি ধরনের বল, প্রপার কানেক্ট হাওয়ায় হাওয়াতে, আবার কিন্তু হাফ ভলি ধরনের বল, ফায়দাটা তুলেছিলেন। এবার কিন্তু চারটা খেলাই কিন্তু ভালো করে থাকেন এই নাহিদ, সেটারই প্রতিফলন। তবে এবার ক্লিন বোল্ড, ক্লিন বোল্ড নাহিদের বলে। পরবর্তী বলটা করবেন একেবারেই হাওয়ায় হাওয়াতে, এবার কিন্তু বুলেট গতিতে। তবে এবার কিছুটা নোলক শট দেখতে পারলাম হাওয়ায়। তবে নোম্যান্স ল্যান্ডে উইকেট কিপার সাকিব বলের তলে কড়া প্রত্যাহার। তবে এবার কিন্তু হাফ বলে ধরনের বল, প্রপার কানেক্ট, আজান দিচ্ছে, এই জন্য বক্তব্য অফ আছে আপাতত। আবারও কিন্তু ভাই 6 ওভার চলে ভাই, অসংখ্য ধন্যবাদ। আউট।
কে দেখতে পাচ্ছি আমরা সৌমিক একেবারে নো বলের কলটা এসেছিলেন, এবার কিন্তু থার্ড ম্যান অঞ্চল। পরবর্তী বলটা পুল করেছিলেন, ভুল হয়েছিল, এবার কিন্তু আউট হয়ে গেলেন নাহিদের হাতে। পরবর্তী বলটা আবারও কিন্তু নাহিদ করেছিলেন, অফ স্টিক অঞ্চলে গ্যাপটা খুঁজে পেয়েছিলেন প্রপার কানে, তবে এবার বাউন্ডারি লাইন ফাঁকা, বল যায়নি আর রাখা। পরবর্তী বলটা কাট হয়েছিলেন, জোরালো আবেদনটা হয়েছিল, এবার কিন্তু আউট হয়ে গেল। দেখতে পাচ্ছি আমরা এবার কিন্তু ক্লিন বোল্ড, ক্লিন বোল্ড নাহিদ, কিন্তু নাহিদ বাধা পেরিয়ে বলটা করলেন, তবে ফুলটাস ধরনের মিড উইকেট নয়, সৌমিক রান আউটের চেষ্টায়, তবে এবার গ্যাপটা খুঁজে পেয়েছেন দুইজনের, বাউন্ডারিটা হয়ে যাবে ওখানে দলটা। সে নাহিদ কাটা ধরনের বলটা, এবার কিন্তু ফুলটাস ধরনের বল, তবে এবার দারুণ একটা ছক্কা বল, এই খোকা। তবে এবার নো ম্যাচ ল্যান্ডে বলারের তলে নাহিদ, তবে এবার উইকেট, এবার কিন্তু ফরহাদ
জাহিদ জাহিদ স্যার না?
দারুণ একটা হাওয়াই হাওয়া। 24। এবার নাহিদের, এবার কিন্তু বৈশিক ক্লিন বোল্ড, এর সাথে সাথে ইনিংস ডিসমিস, উইকেট 10টা পতন।